নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা মজার হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। মিষ্টি কুমড়োর সাথে এক কাপ আটা দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয় বন্ধুরা, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে আজকের এই রেসিপিটা। এখানে অর্ধেক কুমড়ো নিয়েছি। কুমড়োর ওপরের অংশটা আর পেছনের এই যে শক্ত অংশটা দেখতে পাচ্ছ খোসা মতো, এটাকে আমি কেটে বাদ দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি এবং পরিষ্কার জলে আমি কুমড়োটাকে ধুয়ে নিয়েছি। এখন কুমড়োটাকে আমি সিদ্ধ করে নেব। তো চলো বন্ধুরা, সিদ্ধ করে নিচ্ছি কুমড়োটা। কুমড়োটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে সিদ্ধ কুমড়োটা নিয়ে নিলাম। তবে প্রচণ্ডই গরম, তার জন্য এক বাটি ঠান্ডা জলে কুমড়োটাকে আমি 5-7 মিনিট ভিজিয়ে রেখে দেবো। আজকের রেসিপিটা কিন্তু ভীষণ মজার, ভীষণ হেলদি বন্ধুরা। কুমড়োটা জল ফেলে দিয়েছি। এখন আমি কুমড়োটাকে একটা চামচের সাহায্যে ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। হাতে সময় কম বলে আমি গরম কুমড়োটা দিয়ে রান্নাটা করছি। হাতে সময় থাকলে কুমড়োটা তোমরা ঠান্ডা করে নিয়েই রেসিপিটা বানাতে পারো। ভালো মতো চামচের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। তবে তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম রয়েছে বন্ধুরা, তাই আমি বলবো ঠান্ডা অবস্থাতে তোমরা কাজটা করো। আমি যে এক কাপ আটা নিয়েছিলাম সেই আটাটা অল্প অল্প করে কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলেও এটা কাজটা করা যেতে পারে, কিন্তু আমি গরম অবস্থাতেই করছি, তাই একটু অসুবিধে হচ্ছে। এখন এর মধ্যে স্বাদ মতো একটু বিট লবণ দিয়ে দিয়েছি। আর এইভাবে অল্প অল্প করে আটা দিয়ে দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমার কিন্তু একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন আমি 5 মিনিট মতো রেস্ট দিয়ে দেবো। আর ওপর দিয়ে এক চামচ মতো সাদা তেল ছড়িয়ে দিলাম, যাতে ডোটা আরও সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 থেকে 7 মিনিট আমি একটু রেস্ট দিয়ে দেবো। ফিরে আসছি 5-7 মিনিট বাদে। বন্ধুরা, আমার দেখো ডোটা একদম সফট হয়ে গেছে। আমি এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটা দেখছো, সে সকল বন্ধুদের জানাচ্ছি, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার পেজটিকে প্লিজ ফলো করে দিও। ছোট ছোট করে পরোটার আকারে আমি বেলে নেব, তার জন্য লেচি কেটে নিলাম। তোমরা চাইলে একটু বড় অথবা ছোট লেচির আকারটা করে নিতে পারো। এখন শুকনো আটা ওপর দিয়ে ছড়িয়ে একটা লেচি নিয়ে আমি পরোটাটা বেলে নেব। তবে আমি আজকে পরোটাটা অন্যরকমভাবে বেলবো। কীভাবে বেলছি বন্ধুরা একবার তোমরা দেখে নাও।
এটা ভীষণই হেলদি এবং মজার একটা ব্রেকফাস্ট। বাচ্চাদের কুমড়োর পরোটা এইভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। বাচ্চারা যেহেতু সবজি খেতে পছন্দ করে না, তাই সবজি দিয়ে নানান রকম রেসিপি তাদের বানিয়ে দিলে কিন্তু অনেকটাই উপকার হবে। একটা বাটি দিয়ে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। যেরকম সাইজের পরোটা তোমাদের পছন্দ সেই সাইজের একটা বাটি নিয়ে পরোটাটা কেটে নিলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। চারিপাশটা একই রকম গোল হবে। এরকমভাবে আরও একটা পরোটা আমি বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। যদি কোথাও অসুবিধে থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও, আমি উত্তর দিয়ে দেবো। পরোটাটা করা যতটা সোজা ততটাই কিন্তু টেস্টি এবং খেতেও কিন্তু ভীষণ মজার। যে কোনো সস, চাটনি অথবা কষা আলুর দম দিয়েও কিন্তু এরকম পরোটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমার সমস্ত পরোটা বেলা হয়ে গেছে, তবে আমি সবগুলো করিনি, অল্প করে করেছি। গরম তাওয়ার ওপর একটা রুটি দিয়ে ভালো মতো দুটো পিঠ সেঁকে নিতে হবে। কাঁচা রুটির মধ্যে কখনোই তেল দেবে না, তাহলে কিন্তু পরোটা ভালো হবে না। দুটো পিঠ আমার ভালো মতো সেঁকা হয়ে গেছে, তাই সেকেন্ড রুটিটাও আমি ওপরে দিয়ে দিলাম। একসাথে দুটো রুটির পরোটা আমি তৈরি করব। হাতে সময় যখন কম থাকবে বন্ধুরা, এইভাবে তোমরা পরোটা তৈরি করতে পারো। ভালো মতো সেঁকা হয়ে গেছে আমার। এখন ওপর দিয়ে তেল দিয়ে দিলাম। চাইলে তোমরা ঘি অথবা বাটার দিয়েও বাচ্চাদের এটা বানিয়ে দিতে পারো, ভীষণই হেলদি স্বাস্থ্যকর হবে। কিন্তু ঘি বাটার পছন্দ না হলে তোমরা কিন্তু সাদা তেল দিয়েও এইভাবে পরোটা ভেজে দিতে পারো। কতটা মুখরোচক এবং কতটা সুন্দর লাগছে বন্ধুরা তোমরাই বলো। এবং অসাধারণ খেতে, বাচ্চাদের কিন্তু ভীষণ উপকার। একবার এইভাবে ব্রেকফাস্ট বাচ্চাদের বানিয়ে দিতে পারো, বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। লাঞ্চ বক্সও তোমরা এইভাবে প্যাক করে দিতে পারো। কুমড়োর পরোটা, মিষ্টি কুমড়োর পরোটা খেতে কিন্তু ভীষণ মজার। তাই অনুরোধ করছি একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো। এরকম মুখরোচক রেসিপি পেতে হলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যেমন ইচ্ছে তেমন খুশি আমি পরোটাটাকে ভাজ করতে পারছি। রুমালের মতো নরম তুলতুলে পরোটা, মিষ্টি কুমড়োর এই পরোটা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তাই বাড়িতে একবার মিষ্টি কুমড়ো আনা থাকলে অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। চলে আসবো আবার নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, টাটা।